এই অদ্ভুত ঘাস দিব্যি হেঁটে বেড়াতে পারে পোকার মতো এক স্থান থেকে আরেক স্থানে চলতে ফিরতে সক্ষম ওয়াইল্ড ওট নামে পরিচিত এই ঘাসের প্রজাতি ঘাস থেকে ওট যখন খুলে মাটিতে মাটিতে পড়ে আর দুপুরবেলা যখন এটি শুকিয়ে যায় তখন এই ওট গড়াতে শুরু করে তখন এটিকে দেখলে মনে হয় যেন একটি পোকা হেঁটে বেড়াচ্ছে মূলত ওটগুলো এভাবে গড়াতে গড়াতে এক পর্যায়ে নরম মাটি কিংবা কোনো ফাটল খুঁজে পেলে সেখানে গিয়ে ঢুকে পড়ে শুধু এর বোন জুড়ে রয়েছে এমনই এক প্রকার গাছ ইকুয়েডরের রাজধানী কুইটো থেকে প্রায় একশো কিলোমিটার দক্ষিণ পূর্বে এই বনের অবস্থান ইউনেস্কো ঘোষিত সংরক্ষিত এই বনকে বলা হয় অদ্ভুত গাছের সন্ধান পেয়েছিলেন জীবাশ্ববিদ পিটার ভ্রসাংসি একশো কিলোমিটার দক্ষিণ পূর্বে এই বনের অবস্থান ইউনেস্কো ঘোষিত সংরক্ষিত এই বনকে বলা হয় হার্ট অফ দ্য ইউনেস্কো এখানে অদ্ভুত গাছের সন্ধান পেয়েছিলেন জীবাশ্ববিদ পিটার ভ্রসাংসি তিনি একদিন প্রায় তিন ঘন্টা গাড়িতে পনেরো ঘন্টা নৌকায় আর বাকি সময় হেঁটে এবং গাধার করে জঙ্গলের গভীরে গিয়ে পৌঁছান সেখানেই এসব গাছের সন্ধান পান তিনি এগুলো এক ধরনের পাম গাছ গাছগুলোর হাঁটার কথা আগেই শুনেছিলেন ভ্রসাংসি বিষয়টি নিয়ে তাই অনুসন্ধান শুরু করেন তিনি শুরুতেই খুঁজে পান অনাবিষ্কৃত ত্রিশ মিটারের